হ্যালো বন্ধুরা, শুভ জন্মাষ্টমী তোমাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগটা ভালো করে দেখো। আমি গোপুসোনাদেরকে কী কী নিয়মে আমি সব অভিষেক করাবো তোমরা দেখতে থাকো। এই দেখো নিয়ে নিয়ে এই দেখো ওদেরকে থালার মধ্যে তিনজনকে বসিয়ে দিয়েছি। ওদের নামগুলা পরিচয় করিয়ে দিই। গপু বড়টার নাম, মেজোটার নাম সপু, ছোটোটার নাম রপু। গপু, সপু, রপু তিনটে আছে। আর আমি কি কি দিয়ে অভিষেক করাবো তোমরা দেখো। দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব দিয়ে করাবো। আর গোপু সোনাদেরকে স্নান করাবো দেখো, আর জামা পরাবো দেখতে। দেখো বন্ধুরা, আমি পুজো দিতে বসে পড়েছি। আর গোপালদের সকালবেলা সেবা দিয়েছি। আর এই দেখো এখন চান টান করাবো, সব কোমরে কার পরাবো। ওরা বসে রয়েছে, ওদেরকে পোশাক পরাবো, তাল ফুলুরি করবো, লুচি করবো, সব গ্যাস ট্যাস নিয়ে হাজির হয়ে গেছি। তালটা কুড়িয়ে নিয়ে এলাম। আর এই ড্রেসগুলো কালকে পরিয়েছিলাম, এই দেখো কালকে এই ড্রেসগুলো পরিয়েছি, আজকে আবার এই ড্রেসগুলো পরাবো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলবে ড্রেসগুলো কেমন হয়েছে গোপালের। এই দেখো কি সুন্দর ও পাগড়ি, কি সুন্দর, তিনজনার নতুন, সব নতুন। আর পুরোনোগুলো এখানে রয়েছে, পুরনো না এগুলো সেদিনকে কেনা হয়েছে। আর পুরোনোগুলো এই দেখো, পুরোনোগুলো দেখেছো? এই দেখো গ্যাস ধরিয়ে লুচি ভাজা প্রায় শেষের দিকে হয়ে এসছে। আর আমি একা একা ক্যামেরা করছি, একা একা সবই করছি। আর দেখো একা একা সমস্ত সংসারে রান্না করা, ইয়ে করা সবই করতে হবে, ঠাকুরেরটাও করতে হবে। আর গোপুসোনাদের কী কী করছি তোমরা দেখতে থাকো। এত কাজের ব্যস্ততার ভেতর দিয়ে আমি সব কিছু সামলিয়ে গুছিয়ে সব করি। এত বড় বাড়ির কাজ সামলিয়ে তারপরে আবার গোপুসোনাদের এগুলা বানানো, আবার নিজেদের সংসারের রান্না বান্না সব সমস্ত চিন্তায় পড়ে গেছিলাম যে কী করে কী করব একা একা। তা গোপুসোনা ঠিক আমাকে ম্যানেজ করে নিয়েছে, ঠাকুর গোবিন্দ শক্তি দিয়েছে বলেই আমি এত দূর করতে পেরেছি একা একা। সমস্ত আমার এগারোটার মধ্যে আমার সব হয়ে গেছে কমপ্লিট, পুজো দেওয়া সব কিছু। তা দেখতে থাকো। তাই দেখো লুচি ভাজা হয়ে গেল, তা তাল ফুলুরি আমি ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর নারকেল নাড়ু করে নিয়েছি, সুজি করে নিয়েছি। আর এই ফুলুরিটা হবে, আর হচ্ছে মালপোয়া হবে, তাহলেই হয়ে যাবে। আর বেশি কিছু করবো না, ভাবলাম পায়েস করব, আর করতে পারলাম না একা একা। দুধ পেলাম না, গরুর দুধ আর আনাও হলো না, কিনে আনা আনাও হলো না, তা পায়েসটাই করা হলো না, শুধু মনটা একটু খুঁতখুত থেকে গেল। ফুলুরিগুলো দেখো লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম।
কালকে জন্মাষ্টমী গেছে, আজকে তার পালনটা করছি। ফুলুরি, তাল ফুলুরি, লুচি সব ভেজেছি। গোপালকে এবার ভোগ দেবো আর স্নান করাবো। দেখতে থাকো আমার ব্লগটা।
লাগিয়ে দাও এইখানকে, তাহলে তো দেখা যাবে।
ভাঙ ভাঙা দাঁড়ায় না তো, ওই জন্যই তো অনেক কষ্ট করে ভিডিও করি। লম্বা করে একবার কর, এটা লম্বা করে একবার কর।
এ দেখো বন্ধুরা, ওদেরকে অভিষেক করানো হয়ে গেল। এবার গঙ্গা জল দিয়ে ভালো করে গায়ে ঢেলে ভালো করে ধুয়ে নিলাম, নাহলে দুধ আর মধু ঘি সব চ্যাট চ্যাট করবে। তাই দেখো ভালো করে গাটা পুচিয়ে নিলাম সুন্দর করে। আর এবার ড্রেস পরাবো, গয়না পরাবো তিনজনকে। আগে বড়টাকে রেডি করি, তারপরে আর যে আমাকে ক্যামেরা করে দিচ্ছে আমার ছেলে তুলে দিচ্ছে, তার একটু অসুবিধা আছে, ও এখন চলে যাবে, তার জন্য এখন বড় গোপালটাকেই সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ছোটোটাকে ছোটোগুলাকে পরে আমি সাজাবো, ওর এখন তাড়াহুড়ো আছে, ও এখন চলে যাবে। তাই দেখো এখন বড়টাকে সাজাচ্ছি। একা একা তো হয় না সব কিছু।
জামা না, এই সুন্দর সুন্দর জামাগুলো না ধুতে নাই, ধুলে নষ্ট হয়ে যায়।
দেখো
ধোবা না, বুঝলা?
হুম হুম
নতুন জামা পরাচ্ছি, আর ইয়ে কালকেও ওরকম পরিয়েছি জন্মাষ্টমীর দিন, আজকে তো পালন, আজকে জন্মাষ্টমীর পালন, তাই আজকেও পরাচ্ছি নতুন জামা।
ধুয়ে ধুয়ে তুমি সব জামাগুলো নষ্ট করে দিচ্ছ, এত সুন্দর সুন্দর জামাগুলো।
তার সাজুগুজু চলছে গোপু সোনার বড়টার, আর রপু আর সপু পরে সাজবে ওরা, আগে এটাকে সাজাচ্ছি। দেখো তোমরা আমার গোপু সোনাকে কেমন লাগছে, গোপু রপু সপুকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে। ভিডিওটা দেখে কেউ এড়িয়ে যাবে না, এটা গোপাল গোপীনাথ, একে কেউ এড়োবে না, ভিডিওটা কেউ টেনে টেনেও দেখবে না,
বড় গোপালের চুলটা আনা হলো না,
যে যেইভাবে দেখবে সে সেইভাবে ফল পাবে।
সাজানো হয়ে গেল, একে গুছিয়ে দিলাম।
সবার ভালো করবে, সবার মঙ্গল করবে আমার গোপু সোনারা, তোমাদের মঙ্গল হোক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার যত বন্ধু আছে সব ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবাই সুন্দরভাবে থাকো, ভালোভাবে। আর দেখো বড়টাকে হয়ে গেল, বা ছোটোগুলোকে পুচানো হচ্ছে, দিয়ে আবার ওখানে কোলে নেবো, কেননা ও চলে যাবে ভিডিওটা মানে তাড়াতাড়ি করে, আর আমি একা একা পারবো না, তার জন্য বলছি যে আমাকে বড় গোপালটাকে নিয়ে একটা ভিডিওটা শেষ করে তারপরে যা, আর বাকিটুকু আমি করে নেবো, তার জন্যেই আর কি কোলে নিলাম।
পুচকু গোপাল, আমি একটা তুলি, তারপরে তুই চলে যা।
এই দেখো, আর ও এখনই চলে যাবে, আর ও দুজনকে আমি জামা পরাবো আর টুকটুক করে পুজো দেবো।
লম্বা করে প্রথম দিকে
তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো অল্প অল্প করে, কেননা একা একা তো পারবো না সব কিছু।
এই দেখো বন্ধুরা, সাজানো হয়ে গেছে আমাদের গোপুসোনাদের। কেমন লাগছে বলো তোমরা? গোপু, সপু, রূপু তিনজনেরই একই জামা, কালার আলাদা আলাদা।
তাই দেখো আমি পুজোর আয়োজন করেছি, যেটুকু আমার সামর্থ্য হয়েছে আমি সেটুকু দিয়ে আমি গোপালের সেবা দিচ্ছি। সুজি, লুচি, চিনির নাড়ু, তাল ফুলুরি, তালের মালপোয়া, ফল মাকড় দিয়ে, মুন্ডা দিয়ে আমি পুজো দিতে বসেছি। আর এখানে সকালে একবার দেওয়া হয়ে গেছে, আমি তো তিনবেলা করে দিই, তোমাদেরকে ব্লকে দিয়েছি অনেক ভিডিওতে। এই দেখো পুজো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো।
দেখো কত পুজো হয়ে গেছে সব। আর আমাদের গোপুসোনাদের কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো জল জল করছে, ভালো লাগছে। আর এই দেখো এখানে বৃন্দা দেবী আছে, কত সুন্দর লাগছে বৃন্দা দেবীকে। এই দেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার ভিডিওটা এখানে শেষ করলাম, বেশি বড়।